নমস্কার, ফিরে এলাম দেবী দুর্গাকে নিয়ে জানা অজানা ক্যুইজ তৃতীয় পর্ব। শুরু করছি প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন, দেবী দুর্গার বাহন সিংহের নাম কি? দেবী দুর্গার বাহন সিংহের নাম কি? উত্তর দাওন, সিংহের নাম দাওন। পরবর্তী প্রশ্নে যাচ্ছি। দু নম্বর প্রশ্ন, রাবণের সঙ্গে যুদ্ধে যাওয়ার আগে দেবী দুর্গাকে তুষ্ট করতে বসন্তকালে দেবীর আহ্বান করেছিলেন অযোধ্যার রাজা রামচন্দ্র। অন্য সময়ে বা অকালে দেবীর বোধন হয়েছিল বলে এই পূজাকে অকাল বোধন বলা হয়। কার পরামর্শে রামচন্দ্র এই অকাল বোধন করেছিল? উত্তর ব্রহ্মার পরামর্শে। পরবর্তী প্রশ্নে যাচ্ছি। তিন নম্বর প্রশ্ন, নিজের চার সন্তানকে নিয়ে প্রতি বছর চার দিনের জন্য বাপের বাড়ি ঘুরতে আসেন উমা। এই চার দিনের মধ্যে বিভিন্ন রূপে পূজিত হন দেবী, যার মধ্যে একটি রূপ হল কুমারী। এই কুমারী রূপে দেবী কোন অসুরকে বধ করেছিলেন? উত্তর কোলাসুরকে বধ করেছিলেন, কোলাসুর। পরবর্তী প্রশ্নে যাচ্ছি। চার নম্বর প্রশ্ন, দেবী দুর্গার আর এক নাম হল অপর্ণা। কেন দেবী দুর্গার নাম অপর্ণা হয়েছিল? উত্তর, দেবী যখন শিবের তপস্যা করেছিলেন তখন কোনো কিছু খাদ্য গ্রহণ করেননি, এমনকি গাছের পাতাও খাননি। পর্ণ অর্থাৎ গাছের পাতাও খাননি বলে দেবী দুর্গার নাম হয় অপর্ণা। তার অন্য বোনেরা একটি দুটি তিনটি করে পাতা খেয়েছিল বলে তাদের নাম এক পর্ণা দ্বিপর্ণা হয়েছিল। পরবর্তী প্রশ্নে যাচ্ছি। হিন্দু শাস্ত্র অনুসারে দুর্গার দ অক্ষরটি ড্যাশ শূন্যস্থান পূরণ করতে হবে, নাশ করে। উ উকার বিঘ্ন নাশ করে, রেপ রাগ নাশ করে, গ অক্ষরটি পাপ নাশ করে, আকার শত্রু নাশ করে। তাহলে তাহলে দ অক্ষরটি দিয়ে কি নাশ করে দেবী দুর্গা? উত্তর দৈত্য নাশ করে। পরবর্তী প্রশ্নে যাচ্ছি। ছ নম্বর প্রশ্ন, দুর্গাপূজায় গণেশের সঙ্গে কলাবউয়ের পূজা করা হয় বলে অনেকে বলে গণেশের বউ কলা বউ, কিন্তু বাস্তবে গণেশের সঙ্গে কলা বউয়ের কোনো সম্পর্ক নেই। শাস্ত্রমতে এই কলা বউয়ের এক নাম আছে, সেই নাম কি? উত্তর নবপত্রিকা।
পরবর্তী প্রশ্নে যাচ্ছি। চণ্ডীমঙ্গল অনুসারে ধনপতি তার শ্যালিকা ক, এখানে নামটি চাইছি সেজন্য ক ধরলাম, এর রূপে মুগ্ধ হয়ে তাকে বিয়ে করেন। বিয়ের পর লহনা তত্ত্বাবধানে ককে রেখে তিনি যান বাণিজ্যে এবং সেখানে বার বনিতায় আসক্ত হয়ে পড়েন। এই সুযোগে দাসীর প্ররোচনায় লহনা কয়ের উপর চালায় অকথ্য নির্যাতন। একদিন বনে ছাগল চড়াতে গিয়ে ক বিপদে পড়ে চণ্ডীর মাহাত্ম্য জানতে পারে। ক কয়ের এক পুত্র সন্তান ছিল, তার নাম শ্রীমন্ত। এই কয়ের নাম কি? উত্তর খুলনা। পরবর্তী প্রশ্নে যাচ্ছি। আট নম্বর প্রশ্ন, দেবী দুর্গা এবং অসুরের মধ্যে যুদ্ধে কোন অসুরের শরবিদ্ধ দেহ থেকে ভূমিতে পতিত প্রতি রক্তবিন্দু থেকে তৎক্ষণাৎ বল ও বীর্য সমন্বিত ভয়ঙ্কর দানবের সৃষ্টি হতো? রক্তবিন্দু থেকে কোন ভয়ঙ্কর দানবের সৃষ্টি হতো? উত্তর রক্তবীজ। পরবর্তী প্রশ্নে যাচ্ছি। ন নম্বর প্রশ্ন, মহিষাসুরের পিতার নাম কি? উত্তর রম্ভ। আজকের শেষ প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন, হুগলি জেলার গুপ্তিপাড়ার সেন পরিবারের দুর্গাপূজা শুরু হয়েছিল পনেরোশো তিরাশি সালে। পলাশী যুদ্ধে তেত্রিশ বছর পর সতেরোশো নব্বই সালে কীর্তিচন্দ্র সেনের বাড়িতে একটি অঘটন ঘটে যায়। বাড়ির দুর্গাপূজা চলাকালীন গ্রামেরই কয়েকজন যুবকের হুল্লোড়ে জমিদার বাড়ির কর্তারা তাদেরকে বাড়ি থেকে বের করে দেন। এরপর তারা অপমানিত হয়ে গ্রামের বিন্ধ্যবাসিনী তলায় নবমীতে দেবী দুর্গার আরেক রূপ জগদ্ধাত্রীর পুজো করেন। আর এর মধ্য দিয়ে একটি রীতির সূত্রপাত ঘটে যায়। বর্তমান প্রচলিত কোন রীতির সূত্রপাত সেদিন ঘটেছিল? উত্তর, বারো জন যুবক মিলে প্রথম কোনো বাড়ির বাইরে পুজোর আয়োজন করেছিল, আর সেই থেকে বারোয়ারি দুর্গাপুজোর সূত্রপাত। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।